আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব কবুতর। এখানে আমি দুইটা কবুতর নিয়েছি। রান্নার জন্য আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে একটু ভেজে নিব, তাতে সুন্দর একটা স্মেল চলে আসবে। আমি সরিষার তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সয়াবিন তেলে রান্নাটা করতে পারবেন। এখানে আমি দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, হালকা ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা এবং স্বাদ মতো লবণ। একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি, তাতে পেঁয়াজ, রসুন এবং আদার কাঁচা স্মেল থাকবে না। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একসাথে মিশিয়ে দিচ্ছি এবং পানি দিয়ে কষিয়ে নেব। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, ঢেকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসেছে, তেল উপরে ভেসে এসেছে। মশলা সুন্দরভাবে কষানো হলে তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি কবুতরের মাংস। মশলার সাথে মাংস আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কোনো পানি অ্যাড করব না, মাংস থেকেই পানি বের হবে এবং সেটি দিয়েই মাংস কষানো হয়ে যাবে। আমি ঢেকে কষিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। চুলার আগুন মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখন আমি রসুন কোয়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত রসুন দিতে পারেন। আমি রসুন একটু বেশি দিয়েছি, যেহেতু দুইটা কবুতর। রসুন ভালোভাবে কবুতরের মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ডেকে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট কষিয়ে নিচ্ছি। রসুন একেবারে গলে যাবে না। রসুন উপরে সিদ্ধ হয়ে আসলে ভিতরে গরমে এমনি সিদ্ধ হয়ে যাবে, গলে গেলে ভালো লাগবে না। আমি এখন 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন মাংসের মধ্যে গরম পানি দিতে, তাহলে স্বাদ অনেক বেড়ে যায় এবং সিদ্ধ হতে সময় কম লাগে। যেহেতু আমি বোনা করব সেজন্য তো ঝোল দেইনি। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। এখন আমি 5 থেকে 7 মিনিট রান্না করব। ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে এসেছে। আমি লবণ চেক করে নিয়েছি, রসুনও সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব।
দেখুন গ্রেভিটা কত গাঢ় হয়ে এসেছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আমার তো কবুতরের মাংস অনেক পছন্দ, আপনাদের কাছে কার কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।